আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টিএনকে নিউজের আজকের এই এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি তাহসিন নুরী খোকন। প্রিয় দর্শক, আজকে আমি রয়েছি Sirajganj এর শাহজাদপুরের অন্যতম আলোকিত শিক্ষা প্রতিষ্ঠান সপ্তবর্ণ মডেল স্কুলে। Saptoborno model school cadet coaching এবং কলেজ ভর্তি কোচিংয়ের আজকের একটি সফলতার গল্প আপনাদের শোনাতে চাই। আমার সাথে স্ক্রিনে রয়েছেন সপ্তবর্ণ মডেল স্কুলের প্রধান শিক্ষক, অন্যতম পরিচালক moyeen uddin sir. পাশেই রয়েছেন নওরিন ইসলাম নদী, যিনি Shahzadpur সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সপ্তবর্ণ মডেল স্কুল থেকে কলেজ ভর্তি কোচিংয়ে অংশগ্রহণ করে বাংলাদেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হলিক্রসে ভর্তির সুযোগ লুফে নিয়েছে। পাশেই রয়েছে Shahzadpur থেকে ক্যাডেট কলেজে, পাবনা ক্যাডেট কলেজে চান্সপ্রাপ্ত একমাত্র শিক্ষার্থী, যিনি ইতিমধ্যেই বিভিন্নভাবে আলো ছড়িয়েছেন, আলোকিত হয়েছেন এবং আলোচনায় এসেছেন, সেই ক্যাডেট জোবায়ের এবং নদীর মামা রয়েছেন স্ক্রিনে। প্রিয় দর্শক, আমরা একটু কথা বলতে চাই সপ্তবর্ণ মডেল স্কুলের পরিচালক প্রধান শিক্ষক মঈন স্যারের সাথে। আমরা তার এই সফলতার গল্প শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আসলে আমাদের, আমি সবসময় বলে থাকি যে শাহজাদপুরকে আলোকিত করার উদ্দেশ্যেই আমাদের সপ্তবর্ণ মডেল স্কুল এবং কোচিংয়ের যাত্রা। আমাদের শাহজাদপুরের মানুষকে আলোকিত করতে ইচ্ছা, শাহজাদপুরের ছাত্রছাত্রীকে আলোকিত করার ইচ্ছা, সেই সুবাদে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আজ চার পাঁচ বছর ধরে এবং প্রত্যেক বছর সেই ধারাবাহিকতা ইনশাআল্লাহ আমরা ধরে রেখেছি। একের পর এক সফলতা আপনাদের সামনে এই সফলতার গল্পগুলো নিয়ে আসি। একটাই কারণ, সেটা হচ্ছে যে আমাদের শাহজাদপুরের মানুষ যেন সেটাকে উৎসাহিত হয়, আমাদের ছাত্রছাত্রী যেন দেখে উৎসাহিত হয় এবং তারা যেন ভালো জায়গায় ভালো জায়গায় চান্স পাওয়ার জন্য মানসিকতা তৈরি করে। এই কারণেই আজকে আমাদের এই পথ চলা। সেই সুবাদে আমাদের গত চার বছর আগে থেকে আমাদের সবসময় নটরডাম হলিক্রসে চারজন, হলি নটরডাম একজন হলিক্রস, এভাবে বা দুইজন হলিক্রস, এরকম সবসময় পেয়ে আসছে। আপনারা সেই আপডেটগুলো কিন্তু আপনাদেরকে জানিয়েছি। সেই ধারাবাহিকতা এবছরও আমাদের আল্লাহর আশীর্বাদে নটরডামে তিনজন এবং হলিক্রসে একজন সুযোগ করে নিয়েছে চূড়ান্তভাবে। এবং পাশেই আমাদের বসে আছে আমাদের জুবায়ের, যে এই সেশনে সারা Shahzadpur উপজেলার মধ্যে একমাত্র শিক্ষার্থী ও যে চূড়ান্তভাবে পাবনা ক্যাডেট কলেজে চান্স পেয়েছে। আল্লাহর অশেষ ক্ষমতা, আল্লাহর আশীর্বাদ। আমাদের এই নদী মামনি ও এসএসসি পাশ করেছে আমাদের স্বনামধন্য পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে। এসএসসি পাশ করার পরে ওর পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়েছিল যে ঢাকাতে না পাঠিয়ে আমাদের যে সপ্তবর্ণ কলেজ ভর্তি কোচিং আছে সেখানে আস্থা রেখেছিল এবং সেই আস্থার রাখার জন্য কিন্তু আমরা চেষ্টা করেছি নদীর পিছনে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করেছি এবং সেই সাথে আজকে কিন্তু সেই সফলতা ইনশাআল্লাহ আমরা পেয়েছি। আর আমরা শাহজাদপুরবাসীর কাছে একটি আহ্বান জানাবো, সেটা হচ্ছে আপনারা এসএসসি, অনেক স্কুল আছে আমাদের স্কুলে এসএসসি পাশ করার পরে ওদের সময় নষ্ট না করে বা ঢাকায় ওরা যদি যায় সেক্ষেত্রে কোচিংয়ে ভর্তি হলে এবং ঢাকায় একটু ঘুরতে ফিরতে ও দুই মাস আড়াই মাস চলে যায়, সেটা না করে আমরা কিন্তু একেবারেই সুন্দর করে আমরা গাইডলাইনের মাধ্যমে সকাল আটটা থেকে শুরু করে রাত অবধি, এবং আমার বাসায়ও আমাদের ছাত্রদেরকে রেখে থাকি, গাইডলাইন করে আমি সকালবেলা নামাজ কালাম পড়ে ওদেরকে ডেকে দেই। এভাবে কিন্তু আমরা ওরা পড়াইছি এবং তার সফলতা পেয়েছি। আর একটা একটা সুসংবাদ সেটা হচ্ছে আমাদের মানবিক দৃষ্টিতে আমরা সবসময় খেয়াল রাখি যে শাহজাদপুরের যারা দরিদ্র কিন্তু মেধাবী, তাদের অনেক সুযোগ থাকে না, কিন্তু পড়ার ক্ষেত্রে অনেক স্কোপ থাকে না, তা আমরা সেই স্কোপটা করে থাকি। আমাদের এখানে তাকে একটা টাকাও দিতে হবে না, বরং আরও পুরস্কার বা বিভিন্নভাবে তাকে আমরা অর্থনৈতিকভাবেও সাপোর্ট করার মানসিকতা আছে। সেই সুবাদে আমরা আরও পথ চলতে চাই, সারা বাংলাদেশে যেন আমাদের সপ্তবর্ণ মডেল স্কুল এবং কোচিং যেন আলোকিত হয় এবং শাহজাদপুরবাসী যেন একটা গর্বের জায়গা পায়, যে আস্থা রাখে।
আলহামদুলিল্লাহ, আহ, আমার অনেক ভালো লাগছে। সেই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমি হলিক্রস কলেজে চান্স পেয়েছি। আমি Shahzadpur government model pilot high school থেকে আহ, পড়েছি এবং সেখান থেকে এসএসসি পাশ করেছি। এ- এরপরে আমার সপ্তবর্ণ স্কুলের কোচিং সেন্টারের উপরে আমার অনেক আস্থা ছিল। আমি বিগত কয়েক বছর ধরে আমরা দেখে আসছি যে এই কোচিং সেন্টার থেকে অনেক ভাইয়া আপুরা স্বনামধন্য দেশ সেরা কলেজগুলোতে নিজের অবস্থান টিকিয়ে রাখতে পেরেছে। এখানকার স্যারদের যে অক্লান্ত পরিশ্রম, দিনরাত যে আমাদের পিছনে আহ, চেষ্টা করেছেন, সেটাই আমাদের সফলতার পিছনে আহ, মূল প্রেরণা হিসেবে কাজ করে। হলিক্রস কলেজে সবার স্বপ্ন থাকে ভর্তি হওয়ার জন্য, সেজন্য দেশের প্রায় সব প্রান্ত থেকেই স্বনামধন্য অনেক স্কুল থেকে মেধাবী ছাত্রছাত্রীরা আম, পরীক্ষা দেওয়ার জন্য আসে। সেই ভর্তি যুদ্ধে নিজেকে টিকিয়ে রাখতে হলে একটি সুন্দর গাইডলাইনের দরকার হয়, যেটা আমি সপ্তবর্ণ থেকে পেয়েছি। প্রথমত ভবিষ্যতে আমি একজন আহ, ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে চাই, একজন সৎ মানুষ হিসেবে। এরপরে আমি আম, সকলের সেবার জন্য নিজেকে আহ, একজন সৎ ডাক্তার হিসেবে গড়ে উঠতে চাই।
পাবনা ক্যাডেট কলেজ দেশের দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠান। সকলের স্বপ্ন থাকে এখানে ভর্তি হওয়ার। আমারও স্বপ্ন ছিল যে পাবনা ক্যাডেট কলেজের একজন ক্যাডেট হব। সেই স্বপ্নকে বাস্তবায়ন করেছে Saptoborno ক্যাডেট কোচিং। এজন্য আমি ধন্যবাদ প্রকাশ করছি সকল শিক্ষক মণ্ডলীদের প্রতি।
আমাদের এইখানে যে একটা সুন্দর কোচিং সেন্টার হয়েছে, এটা আমারও জানা ছিল না। যখন আমার ভাগ্নি ভর্তি হয়েছে তখন আমার জানা হলো যে সত্যিকারের একটা ভালো কোচিং, তার কাছেই জানতে পারলাম। তো এইরকম আমরা আমাদের দেশের ছেলেমেয়েরা যখন কলেজে বা ক্যাডেট কলেজে বা ভালো ভালো কলেজে ভর্তি হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করবে, তখন এই এখান থেকেই কোচিং করলেই হয়ে যাবে, ঢাকা বা অন্য কোথাও যাইতে হবে না। এই একটা বড় জিনিস। গার্জিয়ান হিসেবে বাবা মা, দ্বিতীয়ত এখানে স্বপ্নবর্ণের যে শিক্ষকগুলো ছিলেন এরাই গার্জিয়ান, তাদের সহযোগিতায় সে আজকে ভালো রেজাল্ট করেছে। বিরাট আনন্দের ব্যাপার, বিরাট খুশির ব্যাপার।
পাবনা ক্যাডেট কলেজ থেকে শুরু করে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হলিক্রস, সবখানেই সপ্তবর্ণের আলোকছটাগুলো আলো ছড়াক, সেই শুভ প্রত্যাশায় তাহসিন নুরী খোকন, TNK news.